এইদিকে কি দাদা গরু পোষে না মোষ পোষে? তাহলে তো ওতে গরু মোষ একসাথে মেশানো দুধ। এই জায়গা দিয়ে হাঁটতে হবে, তাহলে জলটা কম। এদিক ওদিক গেলেই অনেকটা জলের মধ্যে পড়তে হবে। এই সাইডে কি পরিমাণে মেঘ হয়েছে। আর এই দাদার কাছে আমি জিজ্ঞাসা করলাম, এই দূরে সামনে গিয়েই হচ্ছে পদ্মা নদী, তা পদ্মা নদীর পাড়েই হচ্ছে ক্যাম্প রয়েছে, বিএসএফ ক্যাম্প। এইদিকে একটা আছে, এইদিকে একটা আছে বিএসএফ ক্যাম্প। মানে সেই পদ্মা নদীর ওই পাশেই হচ্ছে বাংলাদেশ, তাই না? পুরো বাংলাদেশের পাশেই এই জায়গাটা। প্রত্যেকটা মানুষ কিন্তু এইভাবেই তারা জীবনযাপন করে, বেশিরভাগ মানুষ। ভালো আছেন?
আর ভালো লাল কি থাকবো দুনিয়ার বুকে,
বন্যার বুকে
বন্যার বুকে।
এই দেখুন একটা ঠাকমা বসে আছেন, এই যে তাদের ঘর। উপরে চাল কুমড়ো হয়েছে না?
হ্যাঁ,
দেখুন কত সুন্দর চাল কুমড়ো হয়েছে। এই যে এই যে হচ্ছে তাদের ঘর। বলুন, কতবার জীবনে ঘর পাল্টালেন আপনি?
আমি কেমন ঘর পাল্টা, বাড়ি কোন করে কোথায় এখানে দশ ফাড়া বাড়ি পাল্টা হয়ে গেছে।
হুম, মানে হ্যাঁ, কতবার বাড়ি পাল্টালেন? দশ ফেরা পাল্টানো হয়ে গেছে।
হুম, প্রথম বাড়ি এই জামতলা বলতে, জামতলা ওই না ওখানে ওই পারে, ওই পার হয়ে গেছে।
প্রথম বাড়ি কত দূর ছিল? জামতলা, মানে সে নদীর ভিতরে, এখন নদী হয়ে গেছে, ওই পার হয়ে গেছে।
হুম, ওখানে না ভেঙে চলে এখন খড়িব না।
আচ্ছা, তারপরে খড়িব না,
হ্যাঁ, খড়িব না, হয় না আবার এই আবার এখানে আনো, এখানে আনো, মানে আমরা সব দই দে, সাতটা দই দে, ওইখানে না ওখানে গেন, ওখানে না ওখানে গেন, ওখানে না ওখানে গেন।
আবাই খানানু। হুম, আপনার জন্ম কোথায়? এখানেই?
আমার বাপের বাড়ি লসরা, লসরা লসরা সাকার পাড়া বাগডাঙ্গা বলে না, এই এই হাব হাবসপুর উইমারি এগুলা দিকে সব।
লস লোহাচড়া? কোথায় সেটা আমি তো চিনতে পারছি না। সেটা ভারতের মধ্যে পড়ে?
হ্যাঁ, এই ভারতের মধ্যে।
আচ্ছা, তার মানে আপনারা মূলত ভারতেরই।
হুম, আমরা এই ভারতেরই।
আচ্ছা, জন্ম আপনার এখানেই, বিয়ে হয়েছেও এখানেই।
হ্যাঁ, ওই লসরা হ্যাঁ এই জামতলাতে বিয়ে হয়ে আছে।
আর ছেলেবেলে?
ছেলে পেলে দশটার মধ্যে এখন ছটা আছে, পাঁচটাই নাই।
পাঁচটা মারা গেছে। তারা কি করে?
এরা ফাইট মাইট খাটে বেড়াইছে লাল।
পাটমাট খেটে বেড়ায়, ওই মন ক্ষেত ক্ষেত খামারি করে।
হুম হুম,
এই ছাগল সব আপনাদের?
আমার বাড়িতে একটা আড়ি বিটি আছে লাল। আমি তো ওই তো চলতে ফিরতে পারি না, বিটিটার কাছেই থাকি। তিনটা বেটা আছে তো, তিনটা বেটা তো ভাতটা দেয় না আমাকে।
তিনটে ছেলে ভাত টাত দেয় না,
না, বিটির কাছেই আছি।
মানে মেয়ের কাছেই আছেন। দেখুন কি অবস্থা, কেউ কোনো ছেলে মেয়ে একটা মাকে ভাত দেয় না।
এই দেখো হাঁটু ভাঙ্গা, হাঁটতে পারছি না। এই দেখো এই মাজা ভাঙ্গা, এই বুকের পাতা ভাঙ্গা,
ইস।
কি করবো লাল?
হুম,
দিয়ে এই তো সরকার এনে বলে যখন ঘর দেবো তাও তো দিলে না, লালে খুপড়িতে বাস করছি না,
সরকার ঘরও দিল না। এখন সরকার ঘর দিচ্ছে না, এই সব মানুষ যাদের আসল প্রয়োজন তারা এইভাবে থাকতে হচ্ছে তাদের।
দিচ্ছে না, দিলে না। একটু ইট মিট গেলা দিয়ে একটু দেখাইলি দিলে না কইলে।
তুমি স্নান করছো? এটা তোমাদের বাড়ি তো?
ওইটা আমার লাতিনের ছেলে, আমার বেটির বেটি, বেটির বেটি।
বেটির বেটি, বেটির বেটি। তোমাদের বাড়ি কোনটা? চলো দেখি। তুমি পড়াশোনা করো?
হ্যাঁ।
কিসে পড়ো? কিসে পড়ো একটু বলো। থ্রিতে? তোমার স্কুল কোথায়? ও এটা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওটা তো প্রাইমারি স্কুল। এখানে হাই স্কুল আছে? হাই স্কুল নেই? হাই স্কুল যেতে গেলে ওই শিবনগর ঘাট। দেখুন ওরা যদি হাই স্কুলে পড়ে তা এই নদী পেরিয়ে, এই মানে কাদা পেরিয়ে ওদের হাই স্কুলে যেতে হবে, তাই না? কি কঠিনভাবে এরা থাকে। পড়াশোনা করো, ভালো করো। তুমি কিসে পড়ো? সিক্সে পড়ো? তার মধ্যে তোমার হাই স্কুল।
হ্যাঁ।
কোন স্কুল তোমার?
আফ্রিকান।
আখরিগঞ্জ, ওই শিবনগর ঘাটের ওইদিকে?
হ্যাঁ।
তার কি করে যাও তুমি?
নৌকাতে পার হতে।
এই দিক দিয়ে হেঁটে যাও?
হ্যাঁ।
হ্যাঁ, এই কাদার মধ্যে দিয়ে? দেখুন এরকম বাচ্চা বাচ্চা ছোট ছোট মেয়ে এই কাদার মধ্যে দিয়ে হেঁটে যায়, যেটা আমি আপনাদের দেখালাম। এই দেখুন কোন জায়গা দিয়ে হাঁটছি, হাতে এরকম চটি নিয়ে, এদিক ওদিক হলেই পড়ে যেতে হবে। আর ভয় লাগে হচ্ছে সাপের ভয়। এখানে আমি অনেকের কাছেই শুনেছি সাপ আছে নাকি, অনেক সাপ আছে। আর সব তো ওই যে কোবরা সাপ না? আমরা যেইভাবে এলাম ওরা এইভাবে হেঁটে যায়। তোমার সাথে আরও কত বন্ধু বান্ধবীরা যায় এখান থেকে?
যাই।
অনেকে যায়, সবাই ওই কাদার মধ্যে দিয়ে হেঁটে যায়।
হ্যাঁ।
আরে জ্বালা, তাহলে চটি হাতে নিয়ে তারপরে যেতে হয় না? তারপরে গিয়ে ঘাটে গিয়ে নৌকা নিয়ে ওই পারে যেতে হবে, তারপরে আবার হাঁটতে হবে। আপনারা দেখুন এইটুকু এইটুকু বাচ্চা মেয়ে, ওরা কি কষ্ট করে পড়াশুনো করার জন্যে। আজকে স্কুলে যাও? আজকে তো রবিবার, সোমবার কালকে তো যাবে স্কুলে। রোজ স্কুলে যাও? মানে স্কুল বন্ধ করো না? দেখুন এই জায়গা থেকে ওরা স্কুল বন্ধ করে না, রোজ স্কুলে যায়, এত কঠিনভাবে যেতে হয়। তোমরা একসাথে একসাথে কতজন যাও স্কুলে?
হ্যাঁ।
একসাথে কতজন মিলে যাও স্কুলে হেঁটে হেঁটে?
যায়, তাও ছ সাত জন।
ছয় সাতজন, গল্প করতে করতে যাওয়া হয়ে যায় না? দেখুন কি লাইফ এইটুকু এইটুকু মানুষের। কি নাম তোমার শোনা?
রাবিয়া খাতুন।
রাবিয়া খাতুন। তোমাদের এইদিকে সবই মুসলমান, হিন্দু নেই?
হিন্দু আছে। আছে।
আছে ওই পাড়ায়, মণ্ডল পাড়ায়, একটু দূরে। এই সামনে শয়তান পাড়া, মানে এটাই শয়তান পাড়ার মধ্যে সামনে গিয়ে হচ্ছে মণ্ডল পাড়া। উফ, তোমাদের এইদিকে তো হসপিটালে নেই।
নাই।
কি অবস্থা দেখুন, এইখানে কোনো মানুষের একটা সাপে কামড়ালেও সে নিয়ে যেতে যেতেই মরে যাবে, তাই না? মানে যেখান দিয়ে আমরা এলাম আপনাদের তো দেখিয়েছি, কাদা মাদা পার করে কিভাবে হেঁটে তারপরে এসছি। কি বাজে অবস্থা। প্রত্যেকটা মানুষ এই সীমান্তবর্তী চরে প্রত্যেকটা যারা মানুষ থাকে অতি গরিব তারা, মানে একদম নিম্নবিত্তের মানুষরা এখানে বসবাস করে। যদি এনাদের ভালো পয়সা কড়ি থাকতো তো এখানে কেউ থাকতো না, সব বাইরে চলে যেত। তোমার বাবা কি করে শোনা?
কাজ করে।
মাঠে কাজ করে? ওই পাটটা ধরছে নাকি?
সব এখানে এই কাজই করে। তোমার নাম কি?
জাকির।
জাকির হোসেন। জাকির হোসেন, জাকিরের পরে হোসেনই বসে, আমি আন্দাজে বললাম, ও বললো হ্যাঁ। ওর নাম মাসুম, নাম সাকিবা,
শাকিলা।
সাকিলা। মাথায় এটা ছাতার কাজ হয়ে গেল। কোথায় যাচ্ছেন?
জমি দেখতে।
জমি দেখতে। কলাই লাগিয়েছেন?
কলাই বুনেছি, এখন হচ্ছে কি না হচ্ছে, আবার তো বন্যাতে খেয়ে নিবে যাবার পর।
আবার বন্যাতে খেয়ে নেবে না? শুনলাম যে ফারাক্কা জল ছাড়ছে, ওই জলে কি এইসব ভেসে যায়?
হ্যাঁ হ্যাঁ, ভেসে যায়,
তাহলে তো সমস্যায় আছেন।
সমস্যা।
ও ঠিক আছে, যান তাহলে।
হ্যাঁ ঠিক আছে।
প্রত্যেকটা মানুষের এরকমই অবস্থা। এই দেখুন, এই যে পাড়া। কিন্তু সবচেয়ে মজার বিষয় এটা, আপনারা ভাবুন কোথায় চলে এসেছি। একটু পরেই হচ্ছে বাংলাদেশ, পদ্মা নদী, মাঝখানে ছোট্ট একটা দ্বীপ, সেই জায়গা ফাইভ জি টাওয়ার ফুল জিওর, কিন্তু আমার ঘরের মধ্যে আবার জিও পায় না, ঘরের মধ্যে একটা টাওয়ারও পায় না, এখানে পাচ্ছে। কি অবস্থা দেখুন। এবার যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, এই পাড়াটার নাম হচ্ছে হাকিমপাড়া। টোটালটাই ওই শয়তানপাড়া চরের মধ্যেই। এই জায়গাটার নাম হাকিমপাড়া। এরকম ছোটো ছোটো পাড়া আছে, সামনে গিয়ে আবার নাসাপাড়া। তো দেখুন মানুষের লাইফ কীরকম, সব হচ্ছে মাটির বাড়ি, উপরে হচ্ছে যে টিন, কি অবস্থা, ভেঙে ভেঙে পড়ছে। প্রত্যেকটা মানুষের ঘর বাড়ি দেখুন, তারা কতটা কষ্টের মধ্যে আছে, ঘর বাড়ি দেখলে বুঝতে পারবেন। আপনাদের এইটুকু একটু গিয়ে দেখাই। এই যে দেখুন, এই যে এখানে ছাগল পুষেছে তারা, তবে কারেন্ট আছে এখানে। এই যে মানুষ এইভাবে থাকে দেখুন। দেখি ওইদিকে একটু গিয়ে দেখি। এটা তোমাদের বাড়ি নাকি? তোমাদের না? এই দেখুন আকাশে প্রচণ্ড মেঘ হয়েছে, যখন তখন বৃষ্টি আসতে পারে। এই যে হচ্ছে তাদের বাড়ি। এই যে আপনাদের একটা বাড়ি দেখালাম, প্রত্যেকটা বাড়িই কিন্তু এরকম। আর এই বাচ্চারা ওরা এই ক্যামেরা দেখে আমাকে দেখে পিছন ছাড়ছে না। এই দেখুন বাইরে এই যে লেপ নাড়া, এই যে হচ্ছে মানুষের জীবন। বৃষ্টি আসবেই, ভারী বৃষ্টি আসবে। কত মানুষ আছে তারা এখানেও হ্যাপি, তাদের লাইফ নিয়ে কোনো চাহিদা নেই। কিন্তু যারা সব কিছু পাচ্ছে, ভালো জায়গায় রয়েছে, তাদেরও আমার এটা নেই ওটা নেই, জীবনের অনেক ইচ্ছা পূরণ হচ্ছে না তাদের। এই দেখুন, এই যে যে সোলার প্যানেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এইগুলো একসময় ছিল সোলারে বিদ্যুৎ পরিবহন হতো, এখন কিন্তু হয় না। তোমাদের এখন কারেন্ট চলে এসছে? কারেন্ট এসছে আপনাদের? এই সোলারে এখন আর আসে না, না? ও বিদ্যুৎ কারেন্ট এসছে, তারপরে সোলার বন্ধ হয়ে গেছে। এই বিদ্যুৎ কতদিন এসছে? কত সালে এসছে? দু তিন বছর? তার আগে সোলার ছিল? ও, দু তিন বছর হচ্ছে কারেন্ট এসছে, তার আগে হচ্ছে সোলার ছিল। এই দেখুন, এই যে সোলার আপনাদের দেখাচ্ছি, এই যে সোলার প্যানেল বসানো। আর আকাশে যে পরিমাণে মেঘ হয়েছে, ভীষণ একটা বৃষ্টি আসবে। এই দেখুন সোলার। আগে এইসব বাড়িগুলোতে সোলারের মাধ্যমেই বিদ্যুৎ আসতো, তারপরে কারেন্ট চলে এসছে। এই দেখুন কারেন্ট।
এটা কি গো বলো, ভারত মাতা কি জয় বলো। দেখুন এটা এর পেছনটা ভেড়া আর সামনেরটা একদম ছাগলের মতন। ছাগল আর ভেড়ার মিক্স না তো এটা আবার। এ দেখুন এগুলো কিন্তু ভেড়া। এটাও দেখুন প্রত্যেকটা বাড়ি চারপাশ দিয়ে এইভাবেই ঘেরা, পাটকাঠির বেড়া দিয়ে ঘেরা। এইখানে দেখুন ঘরের মধ্যে এরকম চড়ুই, চড়ুই পাখি, চড়ুই পাখি কত, এই দেখুন চড়ুই পাখি ওই যে উড়ে গেল, ওই যে উড়ে গেল। এখানে এত কষ্টের মধ্যে দিয়েও তাও প্রকৃতির যে শান্তি সেটা কিন্তু এখানে আছে। কোনো কোলাহল নেই, শহরের ব্যস্ততা নেই, গাড়ির হর্ন নেই, পুরো শান্ত শিষ্ট পরিবেশ। তবে আমাদের এই যে মনে হচ্ছে অনেক কষ্টে তারা আছে, সত্যি কষ্টে আছে, কিন্তু এই কষ্টের মধ্যে এটা তাদের হ্যাবিট হয়ে গেছে, এটাই তাদের লাইফ হয়ে গেছে। দেখুন পাখি ডাকছে, কত সুন্দর ফিলিংস। ওই দেখুন এখনও কিন্তু ইটের দেওয়াল বা ছাদ আলা বাড়ি কিন্তু দেখলাম না। দেখুন এই যে ছোট ছোট বাড়ি, বাড়ির এই যে ডোয়া, তাদের এন্ট্রেন্স, এই যে এই পুরো লাইফ। তারা কিন্তু ভাবেও না যে শহরে যেতে হবে, শহরে গিয়ে মানে এরকমভাবে সেলিব্রেট করব। আমরা যেমন করি না, কোনো কিছু হলে ভালো রেস্টুরেন্টে গিয়ে বার্থডে সেলিব্রেট করা, কোনো কিছু একটা জাঁকজমকপূর্ণ আয়োজন করা, এই মানুষদের জীবনে কিন্তু এইগুলো নেই। তারা ভাবতেই পারে না কোথায় যাব, কোথায় গিয়ে কী সেলিব্রেট করব। বলছিলাম আপনাদের যে বৃষ্টি আসবে আসবে, তার মধ্যেই বৃষ্টি চলে এসছে। বসার জায়গা এখানে পাবো। তো আমাদের এখন একটা লাঞ্চ ব্রেক হচ্ছে। এই যে আমাদের রুটি আছে আর ডিমের ভুজিয়া, ও ডিমের ভুজিয়া করে আনে। বাহ, এর মধ্যে লঙ্কাও আছে। এই এখন খেতে হবে, কিন্তু সমস্যাটা হচ্ছে আমাদের কাছে জল এইটুকু মাত্র আছে, আর রুটি খেলে যা জল পিপাসা লাগে, কী করে কী হবে, লাস্টে ওই কলের জল না খেতে হয়। এই যে এই যে মিনারেল ওয়াটার, ওই যে
পদ্মার নদী ঝাঁপ মারবো।
পদ্মার মধ্যে ঝাঁপ মার। তো দেখুন আমরা তো মজা করছি একদিন, মানে একদিন একটা ভিডিও করছি, আনন্দ হচ্ছে, এক্সপেরিমেন্ট করে আপনাদের দেখাচ্ছি।
ফাইনালে তো রোজ।
আর এই মানুষদের রোজ এই লাইফ, এই হ্যাবিট হয়ে গেছে এনাদের। এনারা বুঝতেই পারছে না সেই কষ্টটা কি বা এর থেকে আনন্দ কী কী হতে পারে, সেই ফিলটা নেই।
হুম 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 ঠিক।
এই দেখুন কোথায় বসে আছি, এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, এই বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এই যে আমরা এই যে চালের নিচে বসে আছি, ওইদিকে ছাগলে ডেকে যাচ্ছে ম্যা ম্যা করে।
দেখেন দেখেন
এইটা হচ্ছে ওদেরই ঘর, আমরা যেখানে আছি ওদের ঘরে আমরা বসে আছি। বাইরে চেয়ার দুটো ছিল, নিয়ে এদিকে বসে পড়েছি। ঘরের মধ্যে তো আরও ছাগল। এই যে এক্সপ্লোরারদের লাইফটা এরকমই, কোথায় কিভাবে কাটাতে হবে ঠিক নেই। এক্সপ্লোর মানেই এটা। এ দেখুন আমার পাশে এসে কাশি দিচ্ছিল খ্যাক খ্যাক করে, আর এই হ্যাঁ আর এই ইয়ে দিয়ে কি বলে কান দিয়ে বাড়ি দিচ্ছিল এখানে। এই হ্যালো, এই যে এই যে ওদের চালার নিচেই রয়েছে। এইবার বৃষ্টি কখন থামবে তারপরে এখান থেকে বেরোতে হবে। আমরা খাচ্ছিলাম, খেতে খেতেই বৃষ্টি চলে এসেছে, তারপরে এখানে রয়েছি। দেখুন বৃষ্টিটা একটু কমলো, আর ওয়েদারটা দেখুন কীরকম লাজবাব। এবার আমাদের এই মাঠের মধ্যে দিয়ে হাঁটতে হবে, এই দেখুন। আর বৃষ্টি কিন্তু আবার আসবে, মানে এই যে বৃষ্টি এক ফসলা হয়ে গেল, এবার আর এক ফসলার আগেই আমাদের দৌড়ে হেঁটে চলে যেতে হবে। আমরা যদি এই সোজা যাই, সোজা যদি আমরা ওই নদীর ঘাটে যাই, ঘাট না মানে ওই রাস্তা দিয়ে সোজা যদি ঘাটে যাই তাও হবে, কিন্তু এই মাঝখান দিয়ে কাদা, তারপরে আবার জল পার করতে হবে। তো সামনে এই দিক দিয়ে যাই, দেখুন পুরো মাঠের মাঝখান দিয়ে হাঁটছি। এই যে এগুলোকে বলা হয় গামা ঘাস মনে হয়। কোন দিকে কোন রাস্তা গেছে কিছুই বোঝা যাচ্ছে না, কোন দিক দিয়ে যাচ্ছি কোন দিক দিয়ে। ওই যে একটা কাকা আসছে হেঁটে, আমার মনে হয় ওই দিক দিয়ে যেতে হবে। এই যে আল যেদিক দিয়ে যেদিক দিয়ে গেছে এই দিক দিয়ে। এই দেখুন এই অবধি আলের রাস্তা আছে, এরপরে আল কোন দিক দিয়ে কী গেছে সেটাও বোঝা যাচ্ছে না, কোন দিক দিয়ে যাবো। তো এই দাদাদের আমরা অনুসরণ করব। এনরাও ঘাটে যাচ্ছেন, আপনারাও ঘাটে যাচ্ছেন না দাদা? চলুন, এই দেখো ওনারাও কনফিউজ হয়ে গেছে কোন দিক দিয়ে যাবে।
আরে রে পুড়ে দেখেছি
এই দেখুন আমি বাইরের মানুষ তাই চিনতে পারছি না, উনি এই জায়গার মানুষ তাই
বাদ দিয়েছে না, জমি সব বনে দিয়েছে তো, কলাই বুনেছে, এই যে সব কলাই কলাই খানে সব কাদা দিয়েছে তো,
জমি বুনেছে, হ্যাঁ কলাই বুনেছে না। চলুন চলুন চলুন। এই যে এই যে হচ্ছে অবস্থা।
কাদা বাঁচলে হবে না,
দাদা চটি পড়েছিলেন, চটিটা হাতে নিলেন, এই যে চটি হাতে নিলেন, এই যে এই যে এইভাবে হচ্ছে যাতায়াত ব্যবস্থা, এইভাবে যেতে হচ্ছে।
আমরা হাতে নিলাম।
দেখুন দেখুন ওই আমরা তো একটু শক্ত জায়গা দিয়ে যাচ্ছি, ওই দাদাদের ওই নরম জায়গা দিয়ে যেতে হবে কাদার মধ্যে দিয়ে। দেখুন কীরকম জায়গা। আমরা আগে একটা ভিডিও করেছিলাম আমি নির্মল চরে, নির্মল চরে তাও রাস্তাঘাট ছিল, এখানে কোনো রাস্তাঘাট নেই। এখানে এরকম মাঠ, আল, জমি এইভাবেই পার করতে হচ্ছে। এই দেখুন ওই দাদা কোন জায়গা দিয়ে আসছে। এবার সামনে আরও কাদা দেখছি। এই দেখুন এই জায়গার যারা ছাত্রছাত্রীর বাচ্চারা আছে তারা হাই স্কুলে পড়ে, আখরিগঞ্জ হাই স্কুলে, মানে শিবনগর ঘাট, আমরা যে ঘাট থেকে নেমেছিলাম, মানে অনেক দূরে, এখান থেকে ঘাটে যাব, ঘাট পার হয়ে নৌকার ওই সাইডে যাব, তারপরে হচ্ছে ওই বাচ্চাদের হাই স্কুল। তো এইভাবে এখানকার মানুষের যাতায়াত ব্যবস্থা। আর হসপিটাল নেই, কোনো স্বাস্থ্য শিবির নেই, শুধু প্রাইমারি স্কুল আছে ওই দিকে দুটো, আর নির্মলচরে আছে কতগুলো প্রাইমারি স্কুল। ভেবেছিলাম যে জলের মধ্যে দিয়ে হয়তো আসা লাগবে না, এইভাবে কাদার মধ্যে দিয়ে হলেও মানে জমি দিয়ে আসতে পারবো, কিন্তু আবার জল পার করতে হবে। এই দেখুন এই যে জল, এই জল পার করে ওই সাইডে যেতে হবে। কী অবস্থা এই জায়গার মানুষের। আপনারা তো ছেলে মানুষ ঠিক আছে, যারা মেয়েরা মহিলারা তারা কি বাজেভাবে পার করে, কাপড় কতটা উঁচু করতে হয়, জামা উঁচু করতে হয়।
এই দেখুন, এই যে আমি এটা করছি, এবার এটা হাতে নিতে হবে। আমি এই যে হাতে নিয়ে নিয়েছি। এবার পুরো জলের মধ্যে দিয়ে, যদি স্লিপ কাটি তো শেষ। স্লিপ কাটে পড়লে এখানে মহাবিপদ, ক্যামেরা, প্যান্ট যাই। হ্যাঁ ওই সাইডটা উঁচু আছে, হ্যাঁ এই সাইডটা, এই সাইডে উঁচু আছে। হুম, এই সাইডটা উঁচু আছে। মানে দেখুন এই দাদারা জানে বলে আমরা কিন্তু যেতে পারছি সেই পথ দিয়ে। এই দাদা সামনে রয়েছে, যদি না জানে কোন জায়গা দিয়ে হাঁটবে। হ্যাঁ একসাথে আয়, এই এই সাইড দিয়ে আয়। এর মধ্যে দাদা একটু ধুয়ে নিচ্ছে, টায়ার ধুয়ে নিচ্ছে। এইদিকে কি দাদা গরু পোষে না মোষ পোষে? তাহলে তো ওতে গরু মোষ একসাথে মেশানো দুধ।
এই রাইট সাইড বললে
এ আমি যেখান দিয়ে আছি এইখান দিয়ে একদম সোজা সোজা। হুম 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 পেছনে সৌভিক আসছে, জায়গা একটু উঁচু আছে। হ্যাঁ
দেখ কি অবস্থা।
এটা এটা ট্রাক্টর লি গাড়ি
এই যে যেখানে আছে সেই এই রাস্তা দিয়ে হেঁটে হাঁটতে হবে সোজা, এদিক ওদিক গেলেই হচ্ছে।
এই আমার সাইকেল
এই পাড়া আর
হুম এই দেখুন, এই দাদা যেই জায়গা দিয়ে হাঁটছে এই জায়গা দিয়ে হাঁটতে হবে, তাহলে জলটা কম। এদিক ওদিক গেলেই অনেকটা জলের মধ্যে পড়তে হবে।
যে সোজা যাচ্ছি লাইন আছে আল মতো, এই আলটাই উঁচু, রাইট সাইডে কিন্তু গর্ত, লেফট সাইডে গর্ত, একটু উল্টো পাল্টা হলে কিন্তু
হ্যাঁ এই সাইড দিয়ে আসতে হচ্ছে। এই একটু পা এদিক ওদিক হলেই কিন্তু পড়ে যেতে হবে। এই এবার কোন দিক দিয়ে দাদা?
পার হয়ে যান আস্তে
ও এবার তো জল বেড়ে গেল, আবার উঁচু আছে,
আর আরেকটা লিক আছে, দেখেন রাস্তা পাবো না, সোজা পারে,
মানে পা এদিকে নেই
এই সোজা চলে, এটাতে পার হয়ে যান, এটাই
তো নিচে।
হ্যাঁ এবার উঠে যান উপরে।
আচ্ছা গল্প আছে এখান দিয়ে, সায়েন্স শিখতে হবে এই জায়গা দিয়ে পার হতে গেলে। আমার তো প্যান্ট ভিজে গেছে একটু, এই দেখুন।
এখান থেকে বাসে যাবো।
হ্যাঁ হ্যাঁ এদিকে আস, মানে পা আস্তে আস্তে দেখ কোথায় উঁচু আছে কোথায় নিচু আছে।
আর একটা লেটার হবে সে
হ্যাঁ বা সাইডে, বা সাইডে একটু ডান সাইডে এসে তারপরে বা সাইডে, এ আস্তে আস্তে নিচে নিচে পা দে, একটু নিচু আছে, তারপরে বা সাইডে আবার উঁচু।
পার হয়ে যান, নিচে পা দেন, উপরে উঠে যান, উপরে
এবার উপরে ওঠ, উপরে ওঠ। না না এইদিকে এইদিকে, হ্যাঁ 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 ওই যে ওই যে ওই যে সাইড দিয়ে।
হ্যাঁ চলে।
মানে আমরা ছোট একটা জলাশয় পার করলাম, মনে হচ্ছে একটা গবেষণা করে উঠলাম।
কি অবস্থা, মানে না জানা
হ্যাঁ
কাকু না থাকলে জল
না না হ্যাঁ ওই ওই দাদারা না থাকলে জল আমরা অবশ্যই খেয়ে মরতাম, জানি না তো।
ভিজে ভিজে মরতে পারতো।
এই দেখুন কতটা ভিজে গেছে, এই যে এই দেখুন এতটা ভিজে গেছে, আর জল নেই, এইটুকুই জল।
আমরা জলে কাদা
দেখুন এই যে হচ্ছে মানুষের লাইফ, কত কঠিনভাবে কত কষ্ট করে এই জায়গার মানুষ থাকে। অফুলটুসি, কী নাম তোমার বলবা না? তোমার নাম বলো, কী নাম?
নাই নাই।
হ্যাঁ, জুনাইদ। এটা দিয়ে মোটামুটি আমরা সোজা যেতে পারবো, এইটা ভালো রাস্তা। তোমরা মাছ ধরতে কোথায় যাচ্ছ? এইখানে? এতে মাছ আছে? মাছ আছে? কি মাছ?
কাল কাতলা।
কাতলা। হাই, কাতলা মাছ পাওয়া যায় এটুক জলে?
হ্যাঁ,
কাতলা মাছ আর পুঁটি মাছ টাছ না?
পুঁটি মাছ নাই, একাটা পান।
কাতলা, কাতলা মাছ আছে?
হ্যাঁ
হ্যাঁ, কাতলা মাছের বাচ্চা না?
হ্যাঁ
এই হিরো, হিরোর চুল তো সেই। কিসে পড়ো তুমি? পড়াশোনা করো?
হ্যাঁ, পরে।
যাও, মাছ ধরতে যাচ্ছে হিরোরা।
ভিডিও বানাও নাকি তোমরা?
ভিডিও বানায় নাকি তোমরা? চলুন। এই জায়গার মানুষ আমার মনে হচ্ছে ভালোই মহিষ পোষে। মোষের একটা প্রচলন এইদিকে দেখছি, দেখুন কত মোষ এক জায়গায়। হাই গাইস,
হাই গাইস,
কত মোষ একসাথে। আর একটা জিনিস শুনলাম, ওই যে যে ঘোষ দুধ দুইয়ে নিয়ে যাচ্ছিল, ওনার ওই বালতির মধ্যে মানে এই মোষের দুধও আছে, গরুর দুধও আছে, একসাথে মিক্স করা। আর এই যে এই রাস্তাটা, এই রাস্তাটা সোজা গেছে নির্মল চরের দিকে, সেখানে গিয়ে আবার এই সাইড দিয়ে গেলে আমরা ঘাটের দিকে যেতে পারবো, মানে তবুও অনেকটা হাঁটতে হবে। সেখান দিয়ে আবার হচ্ছে মাটির রাস্তা, মানে এই যে ঢালাই রাস্তা, এটা অল্প একটু, এটা বেশি দূর না। সামনে গিয়ে আমাদের এইদিকে যেতে হবে, এদিকে গিয়ে আবার সেই মাটির রাস্তা।
কেন বার হয়েছে দেখো, ভোগা দিয়ে সরকারের কাছে আদায় করে নেবে, চরের লোক এখন তিরপাল লোক
না না, আমরা আদায় করার কিছু না, আমরা হচ্ছে ভিডিও করে সরকার পাবলিক সবাইকে দেখাচ্ছি, আমাদের কাছে কোনো টাকা আসবে না।
তোমাকে রাখ আসবে না, এমনি বিনা পয়সায় খাটতে এসেছে।
না না, বিনা পয়সায় খাটতে আসিনি, ওই লোকে দেখলে কোম্পানি আমাদের কিছু টাকা দেয়, এটা সরকার আমাদের কিচ্ছু দেয় না। বলছে সবটা,
এখন তিরপাল দেওয়া বড় করে না শুধু।
কি হচ্ছে?
বলছে সরকারের লোক একটা ত্রিপল দিয়েও সাহায্য করে না, এইভাবে নিয়ে এনরা নিজেরা টাকা খায়, আমরা কি টাকা খাই? অন্য জানে না তো ইউটিউব সম্পর্কে। যাই হোক, দেখুন এইবার মনে হচ্ছে, এবার যে জায়গায় চলে এসেছি, এই যে রাস্তাঘাট একটু উন্নত, এবার মনে হচ্ছে আগে যেখানে ছিলাম সেইটা একদম অজপাড়া গ্রাম, আর এটা মনে হচ্ছে একদম লন্ডনে চলে এসেছি। মানে ওই থেকে এইটা অনেক উন্নত, একটু রাস্তা আছে, এই যে ট্রাক্টর আসতে পারছে, বাইক ফাইক দেখছি, ওদিকে তো কিছুই নেই একদম।
হ্যাঁ, এইদিকে তো ঢালাই রাস্তা সব।
এইদিকে ঢালাই রাস্তা রাস্তা তাও একটু দেখে ভালো লাগছে। তো এই যে আমরা হেঁটে হেঁটে আবার ঘাটের কাছে চলে এলাম। আচ্ছা, আপনাদের একটা জিনিস সম্পর্কে ভালো জানিয়ে দিই।
না,
আচ্ছা, এটার নাম ইয়াক্কিনি তো?
হ্যাঁ, এটার নাম এখানে।
ইয়াকানি?
হ্যাঁ, এখানে।
আচ্ছা, কেউ কেউ বলে ইয়াকানি, কেউ কেউ বলে ইয়াক্কিনি।
এ এর নিচে যে ফলটা হয় আদার মতন দেখতে।
সেম আদার মতন এরকম গোঠা গোঠা হবে, চাপ চাপ হবে।
আচ্ছা,
হ্যাঁ, চাপ চাপই হয়।
এটা কতটা আছে এখানে?
এই জমিটা এক বিঘা আছে।
এক বিঘে। এক বিঘেতে কয় কুইন্টাল হয়?
যদি ভালো হয় তাহলে আঠারো কুড়ি কুইন্টাল হবে। ভালো
আঠারো কুড়ি কুইন্টাল। এক এক কুইন্টালের দাম কেমন?
বছর হিসাবে দাম। এবার আপনার প্রথম হানে বারো হাজার এগারো হাজার বিক্রি, পঁচিশ হাজার অবধি বিক্রি হয়েছে কুইন্টাল, পঁচিশ হাজার।
এগারো হাজার থেকে পঁচিশ হাজার। বাবা, সেখানে যদি বারো হাজার আমি কমটাই ধরি, এবার বারো হাজার এক এক কুইন্টাল, বারো গুণ আঠেরো, মোটামুটি ভালো টাকা একটা।
হ্যাঁ
এই যে নিচে যে এটা হয় গোলটা মতন এক কিনি, ওইটা দিয়ে কী করে?
হ্যাঁ, এটা দিয়ে যে কী করে এই কথা আমরা বলতে পারবো না। আমরা তৈরি করে ফসল বেছি, যারা
আচ্ছা, আমি যেটা শুনেছি, এ তো খাওয়া যায় না, না আমি যেটা শুনেছি এটা দিয়ে নাকি মুরগির খাবার তৈরি করে,
না খাওয়ার লাগে শুনে মুরগির তৈরি করে, শুনে মাছের খাবার তৈরি করে।
মাছের খাবার, মুরগির খাবার আমি শুনেছি। যাই হোক, এবার চলুন ঘাটের দিকে প্রায় চলে এসেছি, আমাদের নৌকা চলে আসবে একটু পরে। আর এই যে গ্রামীণ জীবনযাত্রা, চরের জীবনযাত্রা আপনাদের দেখাচ্ছি। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যখনই এরকম এই সাইড দিয়ে ঝোপঝাড়ের মধ্যে দিয়ে হাঁটছি তখনই সাবধানে হাঁটতে হবে, এখানে প্রচুর পরিমাণে সাপ। এই দেখুন, এই যে হচ্ছে আমাদের ঘাট, মহিষরা সব শুয়ে রয়েছে। আমরা আমাদের প্রথম পাটে আপনি দেখবেন, প্রথম পাটে আমি এই রাস্তা দিয়ে গেছি, এই রাস্তা দিয়ে ওইদিকে সোজা গেছি, ওই দিক দিয়ে পুরো ঘুরে ঘুরে ওই দিক থেকে ঘুরে এই দিক দিয়ে এসেছি। আমাদের নৌকাটা পুরো রেডি হয়ে গেছে, এক্ষুনি ছাড়বে। চলুন নৌকা দিয়ে আমরা ওই পারে যাই। দেখি ভাই, এই সাইড, ওইদিকে ভিড় বেশি তাই এই সাইডে চলে এলাম। কি ভেঙে ফেললাম? আচ্ছা এখানে বসি, ছাড়বে তো এখনই না? এই যে নৌকা রেডি হয়ে গেছে, এই দেখুন। আপনাদের বাড়ি কোথায়?
এই আপনার ঘোষপাড়া। এই যে
ঘোষপাড়া, ওই শয়তানপাড়ার আগে। খুব খারাপ অবস্থা। আমি তো এদিক দিয়ে গেলাম, কোনো রাস্তাঘাট নেই।
খারাপ অবস্থা বলতে আপনার রাস্তাঘাট ভালো নাই, কাদা
রাস্তাঘাট ভালো নেই কি? রাস্তাঘাট নেই,
নেই তো,
রাস্তাঘাট একদম নেই। এখন বৃষ্টি হয়েছে তাই এই কাকুরা বলছেন ভালো নেই। যখন বৃষ্টি হয় না, শুকনো থাকে, তখন বলে এইটাই ভালো,
তখন একটু যাওয়া আসাটা ভালো হয়, শুকনা তো।
শুকনো থাকে। ভীষণ বাজে অবস্থা এই জায়গার মানুষের।
বর্ষার টাইমে খুবই অসুবিধা,
হুম, বর্ষার টাইমে খুবই অসুবিধা।
খুবই অসুবিধা।
আমি আরও দেখছি ওই দিককার বাচ্চা ছেলেমেয়েরা, ওরা যারা হাই স্কুলে পড়ে, ওই কাদা ডিঙিয়ে এখানে এসে ওই ওইখানে যায়, ওরা স্কুলে যায়, এইটাই বিরাট ব্যাপার।
ও গোটাই আপনার তাই তো করে, এটাই বিরাট।
ওই বাচ্চা বাচ্চা মেয়েরা স্কুলে যায়, এটাই বিরাট ব্যাপার। যাদেরকে আমি, আপনারা দেখবেন ফার্স্ট পার্টের ভিডিওতে আমি দেখিয়েছি। এই যে আমাদের এখন টাইটানিক অন হবে, দেখুন ওরা কোথায় দাঁড়িয়ে আছে। যদি ভেঙে যায় তো ভেঙে যেতেই পারে, পড়ে যাবে। ওই এই এইদিকে আসিস না, ওইদিকে যা, যখন তখন ভেঙে যেতে পারে। আপনাদের এই পাড়ি দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি, কী পরিমাণে পাড়ি ভেঙে যাচ্ছে। এই চরটা আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, দেখুন সাইড দিয়ে পাড়ি ভাঙা, আর অল্প একটু হলেই জল উঠে যাবে উপরে। দেখুন আমরা একটা ঘাট থেকে আর একটা ঘাটে এলাম। এই ঘাটে কিছু মানুষ নামবে, কিছু মানুষ উঠবে, আর আমরা সবাই মিলে যাব হচ্ছে শিবনগর ঘাটের দিকে। আর এই দিকে একটা নৌকা আসছে, এই নৌকাটা কোন জাতে আসছে? ওই যে নৌকা কোন জাতে আসছে, ওটা চাইপাড়া। আচ্ছা, এইদিকে আরও দূরে আছে, আরও দূরে মানুষ থাকে, চাইপাড়া। দেখুন ওই মানুষ আরও দূরে থাকে, ওই যে যারা আসছে দূর থেকে, ওই দেখুন, ওই দেখুন, বাবা নৌকা ঘুরে গেল, নৌকা ঘুরে গেছে, পুরো ঘুরে গেছে। কোনটা কি একটা বললো, নৌকাটা একটু সরে গেছিলো, সেটাকে একদম কায়দা মতন ভাবে নিল। এক জায়গায় বেশি মানুষের ভিড় হয়ে গেছে, এই সাইডে একটু ভিড় কম। ওই বাইকটা আবার উঠবে। দেখুন এই হচ্ছে চরের মানুষের জীবন।
আরে মুড়িয়া তখন আমলে আসছিল গো সাজা ওরা তখন পট করে যখন থেকে ও শালাটা কেমন সাজাটা দেখেছি তোরা বলে হাত জাল ধরছে, জাল হাতটা ধরে পাক মেরে ফেলে দিল জালকে।
এই যে হচ্ছে হাল, এটা হালটা ধরে এইদিকে দিলাম, আচ্ছা এবার ওইটা ওইদিকে ঘুরছে। এই দেখুন
মারু জাগ আছে না ঘুরাই মুখটা।
স্টার্ট দিচ্ছে এবার। এই দেখুন এই নৌকাটা আবার কোন প্রান্তে যাচ্ছে, কত দূরে যাচ্ছে ঠিক নেই। এই দেখুন এই মানুষদের বসতি কত দূরে ঠিক নেই।
আর এই যে আমাদের ঘাটে পৌঁছে গেছি এবার আমরা। আমরা যেখান থেকে উঠলাম ওখান থেকে এই অবধি হচ্ছে এক একজনের দশ টাকা। অনেকটা সময় লাগলো, মোটামুটি আধ ঘন্টা তো সময় লেগেছে, আধ ঘন্টার বেশি সময় লেগেছে। আধ ঘন্টা নৌকা মানে অনেকটাই পথ। চলুন এবার নামি দেখি। আজকে আকাশে একটু মেঘ মেঘ আছে বলে ভিডিও করতে অতটাও কষ্ট হয়নি। প্রথমে একটু আমার এই ভিডিওর প্রথম পার্টে একটু মেঘ ছিল, কিন্তু দ্বিতীয় পার্টে একটুও মেঘ নেই। এবার দেখুন বাইকগুলো কীভাবে নামে, একটা নৌকা থেকে আর একটা নৌকায় আসছে। এই দেখুন, এই যে এই যে চলে এলাম। আর এই দেখুন এইগুলো নিয়ে ওই পারে যাচ্ছে, কারণ এই নদীতে প্রচুর মাছ আছে। তো চলুন ভিডিওটা এই অবধি থাকুক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনারা জানাবেন। সবাই দেখুন ঘাটের থেকে এই যে উপরের দিকে উঠছে।